নমস্কার। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে আমার সশ্রদ্ধ প্রণাম জানিয়ে কবিগুরুর জীবনের দুটো দিক আমি আপনাদের সামনে আজ তুলে ধরছি। আশা করছি সম্পূর্ণ পাঠ শুনে আপনাদের ভালো লাগবে। কবিগুরুর জীবনের দুটো দিক হল তার জীবনের প্রথম প্রেম এবং তার জীবনের বিরহ। এই প্রেম আর জীবনের বিরহের এই দুটো দিক আমি সংক্ষেপে তুলে ধরছি। কবিগুরুর প্রথম প্রেম এসেছিল নিঃশব্দে। তিনি রবীন্দ্রনাথকে বলেছিলেন যেন তার মুখে দাড়ি না রাখেন। সেই সুরে ছিল হয়তো অনুরাগ। কিশোর রবীন্দ্রনাথের মনে সেই তরুণী এনেছিলেন প্রথম প্রেমের জোয়ার। এসেছিল নিঃশব্দে। তরুণ বয়সে না হলেও পরিণত রবীন্দ্রনাথের কাছে যথেষ্ট গুরুত্ব পেয়েছিল সে প্রেম। নলিনী একটি নাম আর একটি চরিত্র, এক নারী। রবীন্দ্রনাথ নিজেই দিয়েছিলেন সেই ডাকনাম। সে নিজের মুখে কবির কাছে ডাকনাম চেয়েছিলেন। তার মুখেই রবীন্দ্রনাথ ঠাকুর প্রথমবার শুনেছিলেন নিজের চেহারার তারিফ, মুখে দাড়ি না রাখার আর্তি। আবার নলিনী নিজের মুখে বলেছিলেন, কবি, তোমার গান শুনলে আমি বোধহয় আমার মরণ দিনের থেকেও প্রাণ পেয়ে জেগে উঠতে পারি। এই নলিনীর অন্তরালে আছে রবি ঠাকুরের জীবন যৌবনের দিকে পা বাড়ানো কৈশোরকালের অনেক মধুর করুণ ইতিহাস। কবির উদ্দেশ্যে তার বাহবায় অনেক সময় থাকত গুণপনা। রবি কবির মেজদা তখন আমেদাবাদে। কবিকে নিয়ে এসেছিলেন নিজের কাছে। উদ্দেশ্য ছিল ব্যারিস্টারি পাশের আগে ভাইকে ইংরেজি চলনে বলনে একটু পাকাপোক্ত করে তোলা। সত্যেন্দ্রনাথ সেখানকার জজ, ওদিকে তার স্ত্রী ও ছেলেরা তখন ইংল্যান্ডে আছেন। মেজদা আদালতে চলে গেলে প্রকাণ্ড বাড়িটায় রবীন্দ্রনাথ একা থাকতেন। নিস্তব্ধ বাড়িতে শোনা যেত পায়রার মধ্যাহ্নকূজন। কবি ইংরেজিতে কাঁচা, সারাদিন ডিকশনারি নিয়ে নানা ইংরেজি বই পড়া শুরু করে দিয়েছিলেন। আমেদাবাদে কয়েকটি মাস ইংরেজি সাহিত্যের সাথে নড়াচড়া করে কাটানোর পরে কবি এলেন বোম্বাই।
এই শহরের মানুষ দাদোবা তারখার। তার কন্যা বিলেত ফেরত তরুণী, ইংরেজিতে ঝকঝকে বলে এবং লেখে। বয়সে রবীন্দ্রনাথের থেকে একটু বড়, শুধু যে গুণে অতুলা নন, অতুলনীয়া রূপেও। সেই মেয়ের ওপর পড়ল রবি কবির ইংরেজি শিক্ষার ভার। চিরকালের পাঠশালা পালানো ছেলেটি বোধহয় সেই প্রথম খুঁজে পেয়েছিলেন মনের মতো শিক্ষিকা। প্রথম প্রেম। জীবনের শেষ সীমা পর্যন্ত তিনি ছিলেন রবীন্দ্রনাথের স্মৃতি জুড়ে। যদিও বয়সে বড়, যদিও শিক্ষিকা, তবুও আন্না তরখরের মুখে রবীন্দ্রনাথ নিজের চেহারার তারিফ প্রথমবার শুনেছিলেন। ছেলেবেলা গ্রন্থে রবীন্দ্রনাথ স্বয়ং লিখেছিলেন, মনে পড়ছে তার মুখেই প্রথম শুনেছিলাম আমার চেহারার তারিফ। সেই বাহবায় অনেক সময় গুণপনা থাকত। যেমন একবার আমাকে বিশেষ করে বলেছিলেন, একটা কথা আমার রাখতেই হবে কবি, তুমি কোনো দিন দাড়ি রেখো না, তোমার মুখের সীমানা যেন কিছুতেই ঢাকা না পড়ে গো। না, তার সেই কথা রবি কবি রাখতে পারেননি। সে কথা সকলেই জানেন। কবির ভাষায়, আমার মুখে অবাধ্যতা প্রকাশ পাবার পূর্বে তার মৃত্যু হয়েছিল। রবীন্দ্রনাথ লিখেছিলেন, পুঁথিগত বিদ্যা ফলাবার মতো পুঁজি ছিল না, তাই সুবিধে পেলেই জানিয়ে দিতুম যে কবিতা লিখবার হাত আমার আছে। আদর আদায় করার ওই ছিল আমার সবচেয়ে বড় মূলধন। যার কাছে নিজের এই কবিয়ানার জানান দিয়েছিলেন, তিনি সেটাকে মেপে ঝুঁকে নেননি, মেনে নিয়েছিলেন। আর আন্না বলেছিলেন, কবি, তোমার গান শুনলে আমি বোধহয় আমার মরণ দিনের থেকেও প্রাণ পেয়ে জেগে উঠতে পারি। আঠারোশো উনআশি সালের এগারোই নভেম্বর বরোদা কলেজের উপাধ্যক্ষ হ্যারল্ড লিটেনডলের সঙ্গে আন্নার বিয়ে হয়। বিবাহিত জীবনেও তিনি রবীন্দ্রনাথকে ভোলেননি। কবির আদরের ডাকনাম নলিনী স্বাক্ষরেই তিনি নিজের প্রবন্ধাদি প্রকাশ করতেন। তার এক ভ্রাতুষ্পুত্রের নাম রাখা হয়েছিল রবীন্দ্রনাথ। যদিও আন্না পৃথিবী ছেড়েছিলেন বড় অল্প দিনে, আঠারোশো একানব্বই সালের পাঁচই জুলাই এডিনবরা শহরে তার মৃত্যু হয়। প্রসঙ্গত উল্লেখ, রবীন্দ্রনাথ আহমেদাবাদ এসেছিলেন আঠারোশো আটাত্তর সালের মে মাসে এবং সেখান থেকে মুম্বাই যান পরে। মুম্বাই থেকে ইংল্যান্ডে যাত্রা করেছিলেন কুড়ি সেপ্টেম্বর আঠারোশো আটাত্তর। এই কয়েক মাস রবীন্দ্রনাথের কৈশোরকাল থেকে যৌবনের দিকে পা বাড়ানো দিনগুলি যেমন রঙিন তেমন করুণ।
কুড়ি সেপ্টেম্বর আঠারোশো আটাত্তর রবীন্দ্রনাথ সত্যেন্দ্রনাথ ইংল্যান্ড যাত্রা করেন এস এস পুনা জাহাজ যোগে। তারা লন্ডন পৌঁছেছিলেন দশই অক্টোবর। স্ত্রী মারা গেলেন কবির একচল্লিশ বছর বয়সে। কবির ছিল তিন মেয়ে আর দুই ছেলে, রথীন্দ্রনাথ, শমীন্দ্রনাথ আর বেলা, রানী ও অতসী। স্ত্রীর পর অসুস্থ হয়ে মারা গেলেন রানী। এরপর কলেরায় মারা গেল ছোট ছেলে সমী। পুত্রশোকে কবি লিখলেন, আজ জ্যোৎস্না রাতে সবাই গেছে বনে। কবির মনে হলো এই জ্যোৎস্নায় কবি বনে গেলে হবে না, বরং তাকে জেগে থাকতে হবে। যদি বাবার কথা মনে পড়ে সমীর, যদি এসে কবিকে না পায়। তিনি লিখলেন, আমারে যে জাগতে হবে, কি জানি সে আসবে কবে, যদি আমায় পড়ে তাহার মনে। রানীর জামাইকে পাঠিয়েছিলেন কবি বিলেতে ডাক্তারি পড়াতে, না পড়েই সে ফেরত আসলো। বড় মেয়ের জামাইকে পাঠিয়েছিলেন বিলেতে ব্যারিস্টারি পড়তে, না পড়েই সেও ফিরে আসলো। ছোট মেয়ে অতসীর জামাইকেও আমেরিকায় কৃষিবিদ্যার উপর পড়াশোনা করতে পাঠালেন। ছোট মেয়ে অতসীর জামাইকেও আমেরিকায় পাঠালেন কৃষিবিদ্যার ওপর পড়াশোনা করতে। লোভী এই মানুষটি কবিকে বারবার টাকা চেয়ে চিঠি দিত। কবি লিখলেন, জমিদারি থেকে যে টাকা পাই সবটাই তোমাকে পাঠাই। দেশে ফেরার কিছুদিন পর ছোট মেয়েটাও মারা গেল। সবচাইতে কষ্টের মৃত্যু হলো বড় মেয়ের। বড় জামাই বিলেত থেকে ফেরার পর ছোট জামাইয়ের সাথে ঝগড়া লেগে কবির বাড়ি ছেড়ে চলে গেলেন। মেয়ে বেলা হয়ে পড়েন অসুস্থ। অসুস্থ এই মেয়েকে দেখতে কবিগুরু প্রতিদিনই গাড়ি করে মেয়ের বাড়ি যেতেন। কবিকে যত রকম অপমান করার এই জামাই করতেন। কবির সামনে টেবিলে পা তুলে সিগারেট খেতেন তার জামাই। তবু কবি প্রতিদিনই যেতেন মেয়েকে দেখতে। একদিন কবি যাচ্ছেন, মাঝপথেই শুনলেন বেলা মারা গেছে। কবি শেষ দেখা দেখতে আর গেলেন না, মাঝপথ থেকেই ফেরত চলে আসলেন। হৈমন্তীর গল্প যেন কবির মেয়েরই গল্প। শোক কতটা গভীর হলে কবির কলম দিয়ে বের হলো, আছে দুঃখ, আছে মৃত্যু, বিরহ দহন লাগে, তবুও শান্তি, তবুও আনন্দ, তবু অনন্ত জাগে। কবির মৃত্যু হল অতিমাত্রায় কষ্ট সহ্য করে।
কি কারণে যেন কবির বড় ছেলে রথীন্দ্রনাথের কাছ থেকে শেষ বিদায়টাও তিনি পাননি। দূর সম্পর্কের এক নাতনি ছিল কবির শেষ বিদায়ের ক্ষণে। কবি জমিদার ছিলেন, এইসব গল্প সবাই জানে। কবির দুঃখের এই জীবনের কথা কজন জানেন? প্রথম যৌবনে যে গান লিখলেন, এইটাই যেন কবির শেষ জীবনে সত্যি হয়ে গেল। আমি শুধু রইনু বাকি, যা ছিল তা গেল চলে, রইল যাতা কেবল ফাঁকি। নমস্কার। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে শ্রদ্ধা জানিয়ে সোশ্যাল মিডিয়া থেকে সংগৃহীত কিছু পাঠ আপনাদের সামনে পরিবেশন করলাম। আশা করি যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে একটি করে লাইক এবং আপনাদের আত্মীয় পরিজনদের কাছে শেয়ার করবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কবিগুরুর চরণে আবার আমার অন্তরের অন্তঃস্থল থেকে জানাই সশ্রদ্ধ প্রণাম। নমস্কার।